আমাদের আজকের গল্প বোকামির ফল। এক জলাশয়ে অনেক মাছ একসঙ্গে অনাগত বিধাতা প্রত্যুৎপন্নমতি আর যদ্যবিশ্ব নামে তিনটি মাছ বেশ মনের সুখে বাস করত। একদিন কয়েকজন জেলে সেই জলাশয়ের পাশ দিয়ে যেতে যেতে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, এই জলাশয়ে অনেক মাছ, কিন্তু আমরা এতে কোনোদিনও জাল ফেলিনি। আজ আর সময় নেই, এখনই সূর্য ঠাকুর চলে যাবেন, কাল সকালেই বরং আসব। জেলেদের কথা শুনে মাছেদের খুব ভয় হল। অনাগত বিধাতা সকল মাছেদের ডেকে বলল, জেলেরা কি বলে গেল আশা করি সকলেই শুনেছ। আর সময় নষ্ট না করে আমাদের রাত থাকতেই এই জলাশয় ত্যাগ করে অন্য কোনো জলাশয়ে চলে যাওয়া উচিত। বাঁচতে হলে পালানো ছাড়া অন্য আর কোনো পথ নাই। তোমরা কি বলো? প্রত্যুৎপন্নমতি বলল, তুমি ঠিকই বলেছ, তোমার সঙ্গে আমি একমত। অন্যত্র যাবার ব্যবস্থা করো এবং তা এখনই করো। আমাদের অন্যত্র যখন বাস করবার ব্যবস্থা আছে তখন বুদ্ধিমানদের মতো সরে পড়াই ভালো। যদ্যবিশ্ব এদের দুজনের কথা শুনে বলল, তোমাদের পরামর্শ আমি মানতে পারলাম না। জেলেদের ভয়ে আমাদের এত দিনের বাস ছেড়ে পালিয়ে যেতে হবে। যদি আয়ু শেষ থাকে তবে সেখানে গেলেই কি রক্ষা পাবে ভেবেছ? মৃত্যু সেখানেও হবে, কোনো মতেই রক্ষা পাবে না তোমরা। আর একটা কথা আছে না, কোন জিনিস অরক্ষিত অবস্থায় থাকলেও দেবের বিধানে তা ধ্বংস হতে পারে। তাছাড়া জেলেরা আদৌ না আসতেও তো পারে। আসবেই যে এমন কি কোনো কথা আছে? তাই আমি যাব না, তোমরা যেতে চাও তো যেতে পারো। তখন অনাগত বিধাতা ও প্রত্যুৎপন্নমতি দুজনে নিজের পরিবার সদ্য সেই জলাশয় থেকে চলে গেল। পরদিন সকালে জেলেরা এসে জলাশয়ে জাল ফেলল। জলাশয়ের সব মাছের সঙ্গে যদ্যবিশ্বকেও ধরে ফেলল। যদ্যবিশ্ব যতই পালাবার চেষ্টা করল ততই বেশি করে আটকে গেল জালে।